হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফরেক্স বাংলা ব্লগে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আজকে আমরা নতুন একটা কন্টেন্ট শিখবো আর কি। তো সেটা হচ্ছে নেগেটিভ ব্যালেন্স প্রটেকশন। বিভিন্ন রেগুলেটরি ফরেক্স ব্রোকাররা এই সুবিধাটা ট্রেডারদের দিয়ে থাকে। তো এটা সম্পর্কে সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করবো, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তো নেগেটিভ ব্যালেন্স প্রোটেকশনটা হচ্ছে যে ধরুন আপনি আপনার হচ্ছে যে ব্রোকারই হোক, মানে যেখানে নেগেটিভ ব্যালেন্স প্রোটেকশন দেয় এরকম একটা ব্রোকারে আপনি পাঁচশো ডলার ডিপোজিট করলেন এবং আপনি যদি পাঁচশো ডলার ডিপোজিট করে যদি সাপোজ যে রিস্কি ট্রেড করেন, দেখা যাচ্ছে হাই লটে ট্রেড নিচ্ছেন, ধরা গেছে ওয়ান লটে আপনি গোল্ডে একটা ট্রেড ওপেন করলেন, বাই অথবা সেল, ধরে নিলাম আপনি বাই ওপেন করলেন। তো দেখা যাবে যে বাই ওপেন করলে যেটা হয় যে গোল্ডে পঞ্চাশ পিপস মুভ করলে কিন্তু আপনার পাঁচশো ডলার হচ্ছে, যদি আপনার পক্ষে করে তাহলে হয়তো বা আপনার প্রফিট হবে বা আরও পাঁচশো ডলার, আর যদি আপনার বিপক্ষে করে তাহলে কিন্তু ব্যালেন্স জিরো হয়ে যাবে। তো দেখা যাচ্ছে আপনি এনএফপি বা বড় কোনো ইভেন্ট বা এরকম সময়ের কিছু পূর্বে হয়তো বা ট্রেডটা ওপেন করেছিলেন এবং মানে হঠাৎ করে আপনার হচ্ছে মার্কেটে একটা বড় স্পাইক বলেন বা বড় ধরনের ডাউন বলেন, যেটা আপনার বিপক্ষে গেল আর কি। তো আপনার বিপক্ষে গেলে এটা এত দ্রুত হয় যে গোল্ডে তো যারা ট্রেড করেন জানেন পঞ্চাশ পিপস এটা কোনো বিষয় না অল্প সময়ের ভিতরে। তো দেখা যাচ্ছে যে এট এ সেকেন্ড আপনার হচ্ছে একশো পিপস মুভ হয়ে যেতে পারে। তো একশো পিপস মুভ হলে যেটা হবে যে আপনার কিন্তু মার্কেট আপনি যদিও স্টপ লস দিয়ে থাকেন, আপনার কিন্তু সে সময়তে স্টপ লসটা খুবই কম কাজ করে আর কি, অথবা স্টপ লস না থাকলেও দেখা যাচ্ছে যে এখানে একটা বড় ধরনের লস হতে পারে। তো যেটা হয় যে এক উইদিন সেকেন্ডের মধ্যে যদি মুভ হয় আপনার হচ্ছে মার্কেট, তাহলে সেক্ষেত্রে যেটা ঘটবে আর কি সেটা হচ্ছে দেখা সাপোজ ধরেন আপনার এখান থেকে বাই নেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ আর এখানে ধরেন যে আপনার যা ব্যালেন্স তাতে স্টপ লস এই লেভেলে, অথবা আপনি দেন নাই স্টপ লস, দেখা যাচ্ছে যে যেটা হতে পারে যে মার্কেট আপনার হচ্ছে মুহূর্তের মধ্যে এরকম একটা স্পাইক দিয়ে নিচে নেমে যেতে পারে, এরকম একটা স্পাইক দিয়ে নিচে নেমে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার যেটা হবে যে এইখানে তো আপনার যে লিমিটটা ছিল আর কি এ পর্যন্ত, এখানে আপনি হচ্ছে পাঁচশো ডলার লিমিট ছিল, পাঁচশো ডলার লিমিট ছিল, কিন্তু যখন মার্কেট এই নিচে যাবে তখন দেখা যাবে যে আপনি স্টপ লস দেওয়া থাকলেও এখানে কিছুটা মার্জিন কল হতে দেরি হবে, দেখা যাচ্ছে আরও একটু নিচে ক্লোজ হতে পারে, অথবা স্টপ লস না থাকলেও দেখা যাচ্ছে যে আপনার ট্রেডটা একটু পরে ক্লোজ হচ্ছে সিস্টেমগত জটিলতার কারণে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার পাঁচশো তো নিজের ব্যালেন্স, আবারও মাইনাস দেখা যাচ্ছে এতটুকু মুভের কারণে আপনার এখান থেকে দুইশো ডলার হচ্ছে চলে গেল এক্সট্রা, যেটা ব্রোকারের জরিমানা হলো আর কি। তো সেক্ষেত্রে যেটা হবে যে ব্রোকার আপনার কাছে এই দুইশো ডলারটা ক্লেম করবে আর কি, যে আপনি হচ্ছে এই দুইশো ডলারটা দিন, যদিও এরকম ঘটনা কম ঘটে। তো এই যে ক্লেম করা বা এই ঝামেলা বা এই সেই, তো এগুলোর জন্য হচ্ছে যে মানে এটা কিন্তু লিগালি ক্লেম ক্লেম করতে পারে ব্রোকার, যে হচ্ছে যে এরকম ই হয়েছে। তো যাই হোক, তো এখন বিষয় হচ্ছে এগুলো ঝামেলা বা এই সেই এগুলো যাতে ই না হয় সে কারণে কিন্তু ব্রোকার হচ্ছে আপনাকে নেগেটিভ ব্যালেন্স প্রোটেকশন দেয়। তার মানে হচ্ছে যে আপনি যত স্টপ লস দেন বা না দেন, আপনার হচ্ছে এখান থেকে আপনি বাই নিছেন, হ্যাঁ, এখন আপনার হচ্ছে যা ব্যালেন্স তা মনে করেন এই প্রাইস পর্যন্ত কভার করবে। এখন মার্কেট যদি যতই স্পাইক দিয়ে নিচে নামুক, আপনার এই ব্যালেন্সে জিরো হবে, আপনার এই জিরোই হয়ে যাবে ব্যালেন্স, কিন্তু নেগেটিভ যা হবে, নেগেটিভ একশো হোক, দুইশো হোক, পাঁচশো হোক, আপনাকে হচ্ছে এটা কোনো ব্রোকার ব্রোকারকে পে করতে হবে না, সেটা ব্রোকার বুঝে নেবে আর কি। তো এটাই হচ্ছে নেগেটিভ ব্যালেন্স প্রোটেকশন আর কি। তো এটা বিভিন্ন ব্রোকার দিয়ে থাকে, সেই অনুপাতে আমি এক্সনেস অ্যাপসে যেহেতু আছি আর কি, এক্সনেস অ্যাপও আপনার হচ্ছে এই নেগেটিভ ব্যালেন্সটা হচ্ছে এখানে, সরি এক্সনেস ব্রোকার হচ্ছে নেগেটিভ ব্যালেন্সটা হলো তারা প্রোভাইড করে থাকে। এখন এটা রিয়েল এক্সাম্পল হচ্ছে আমি আসলে দেখাতে পারছি না, যদি এখানে আমি ডেমো অ্যাকাউন্টে আসি, এটা দেখানোটা আসলে রেয়ার আর কি, কারণ এখানে আমাকে ট্রেড নিতে হবে, মার্কেটকে আমার বিপক্ষে যেতে হবে, সেই মুহূর্তে হয়তো বা দেখানো যেতে পারে। তার তারপরে হচ্ছে ডেমো অ্যাকাউন্টে হয়তো নাও কাজ করতে পারে, এটা রিয়েল অ্যাকাউন্টে করে। সেক্ষেত্রে আমি হচ্ছে এটা অনেকবার দেখেছি, যেহেতু ট্রেডিংয়ের শুরুতে হচ্ছে একাধিকবার অ্যাকাউন্ট জিরো করেছি আমি, তো সেক্ষেত্রে দেখেছি যে অনেক সময় যেটা হয় যে হ্যাঁ মাইনাস পাঁচ দশ হয়ে যায় ব্যালেন্স, কিন্তু দেখা যাচ্ছে যে ব্রোকার ওরা ডিপোজিট দেখায়, তারা কিন্তু ক্লেম করে না কখনো। এটা আমি এক্সনেস ব্যবহার করেছি, এই জন্য এক্সনেসে বলতে পারবো। এক্সনেসে আমি দেখেছি যে তারা হচ্ছে যে আপনার কখনোই হচ্ছে যে দেখা যাচ্ছে ক্লেম করতেছে না আর কি। তো ফের সেক্ষেত্রে বলা যায় যে হচ্ছে যে যেহেতু আমি এক্সনেসেই করছি, যে নেক্সট কথা বলতে পারবো যে Exness offer negative balance protection to everyone, no fine print, no exception. তো এক্ষেত্রে এটা খুবই ভালো সুবিধা আমাদের জন্য। তো আমরা আশা করি বিষয়টা সম্পর্কে সংক্ষেপে হলেও বুঝতে পারতাম আর কি যে নেগেটিভ ব্যালেন্স প্রোটেকশনটা কি। সামনে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। সে পর্যন্ত সবার সুস্থ কামনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।